ভারতীয়রা খুব অহংকারী। কথাটা শুনে আপনার গায়ে কাটা দিচ্ছে না? রক্ত গরম হচ্ছে না? আর এই কথাটা যদি আসে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার এক শীর্ষ কর্মকর্তার মুখ থেকে, তাহলে? হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি ঠিক এটাই ঘটেছে। বাংলা জিওপলিটিক্সের আজকের পর্বে আমরা আমেরিকার সেই ঔদ্ধত্যের জবাব দেব। হোয়াইট হাউসের উপদেষ্টা বলেছেন, আমরা নাকি অহংকারী, কারণ আমরা তাদের হুকুমের গোলামি না করে আমাদের দেশের স্বার্থকে সবার আগে রেখেছি। আজ আমরা আমেরিকার এই দ্বিচারিতার মুখোশ টেনে ছিঁড়ে ফেলব। আজ শুধু এই অপমানের জবাব দেয়া হবে না, আজ গোটা বিশ্বকে নতুন ভারতের আত্মপরিচয় দেখানো হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প প্রত্যেক ভারতবাসীর শিরায় দেশপ্রেমের আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
And then they say, oh,
চলুন প্রথমে ঠান্ডা মাথায় বুঝি ঠিক কতটা স্পর্ধা দেখিয়েছে আমেরিকা।
Russian oil. Now,
Donald ট্রাম্পের শীর্ষ উপদেষ্টা পিটার নাভারো এক সাক্ষাৎকারে সরাসরি বলেছেন, ভারতীয়রা এ বিষয়ে খুব অহংকারী। তারা বলে, এটা আমাদের সার্বভৌমত্ব, আমরা যার কাছ থেকে খুশি তেল কিনব।
and then
অর্থাৎ নিজের দেশের সার্বভৌমত্বের কথা বলাটা, নিজের দেশের মানুষের জন্য সিদ্ধান্ত নেওয়াটা আজ তাদের চোখে অহংকার।
premium
এখানেই শেষ নয়, তিনি আরও এক ধাপ এগিয়ে বলেছেন যে ভারত নাকি চীন এবং রাশিয়ার মতো স্বৈরাচারী দেশগুলির সাথে এক বিছানায় শুয়ে আছে।
to fund,
যে ভারত বিশ্বের সর্ববৃহৎ এবং জীবন্ত গণতন্ত্র, কাকেই কিনা গণতন্ত্রের জ্ঞান দেওয়া হচ্ছে?
and then the next
এই কথাগুলো কোনো সাধারণ মন্তব্য নয়, এগুলো হলো ভারতের প্রতি তাদের গভীর বিদ্বেষের প্রতিফলন।
every
ভারতের স্বাধীন বিদেশ নীতি এবং আত্মবিশ্বাসী পদক্ষেপ যে তাদের অস্বস্তির কারণ, তা আজ জলের মতো পরিষ্কার। কিন্তু আসল নাটকটা তো এখন শুরু।
and workers high tariffs,
আসুন আমেরিকার তথাকথিত নৈতিকতার মুখোশটা খুলে ফেলি। যে আমেরিকা ভারতকে রাশিয়া থেকে তেল কেনার জন্য অহংকারী বলছে, সেই আমেরিকা নিজে কি করছে?
and then fund the road
আপনারা শুনলে চমকে যাবেন, এই যুদ্ধের মধ্যেও আমেরিকা রাশিয়া থেকে তাদের পরমাণু শিল্পের জন্য ইউরেনিয়াম এবং হেক্সাফ্লোরাইডের মতো অতি গুরুত্বপূর্ণ সামগ্রী কেনা চালিয়ে যাচ্ছে। তাদের কৃষকদের জন্য সার কিনছে রাশিয়া থেকে। তাহলে নিয়মটা কি দাঁড়ালো? ভারত যদি তার কোটি কোটি গরিব মানুষের জন্য সস্তায় তেল কেনে, তাহলে সেটা অহংকার, আর আমেরিকা যখন নিজের দেশের স্বার্থে রাশিয়ার সাথে ব্যবসা করে, তখন সেটা জায়েজ। এই দ্বিচারিতার জবাব কে দেবে?
can get
এটাই হলো আমেরিকার আসল চরিত্র, গোটা বিশ্বকে জ্ঞান দিয়ে বেড়ানো আর নিজেদের স্বার্থের সময় সব নিয়মকানুনকে বুড়ো আঙুল দেখানো। এই ডাবল স্ট্যান্ডার্ডকে কি বলবেন আপনারা?
they're not. And
তাহলে আসল কারণটা কি? কেন ভারতের উপর এত রাগ?
okay,
কারণ হল, ভারত আজ আমেরিকার চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। আমাদের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গোটা বিশ্বে ভারতের অবস্থানটা স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেছেন, ইউরোপের সমস্যা গোটা বিশ্বের সমস্যা, কিন্তু বিশ্বের সমস্যা ইউরোপের সমস্যা নয়। এই মানসিকতা থেকে এবার বেরিয়ে আসতে হবে। ভারত আজ সেই ঔপনিবেশিক বা কলোনিয়াল মানসিকতা থেকে বেরিয়ে এসেছে, যেখানে পশ্চিমী বিশ্ব যা বলবে সেটাই মেনে নিতে হবে। ভারত আজ নিজের স্বার্থ বোঝে, নিজের সিদ্ধান্ত নিজে নেয়। আমরা আমেরিকার বন্ধু হতে রাজি, কিন্তু তাদের গোলাম হতে নই। ভারতের এই আত্মমর্যাদা বোধ, এই মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর ক্ষমতাই আজ তাদের মাথা ব্যথার কারণ। তারা জানে এই ভারতকে আগের মতো নিয়ন্ত্রণ করা যাবে না, তাই কখনো ট্যারিফের ভয় দেখিয়ে, আবার কখনো অহংকারী বলে অপমান করে তারা ভারতকে মানসিকভাবে দুর্বল করার শেষ চেষ্টা করছে।
তাহলে শুনুন আমেরিকা, আর শুনুক গোটা বিশ্ব, হ্যাঁ, আমরা অহংকারী। যদি আমাদের দেশের কোটি কোটি মানুষের স্বার্থ রক্ষা করাটা অহংকার হয়, তাহলে আমরা অহংকারী। যদি শত শত বছরের দাসত্বের মানসিকতা ঝেড়ে ফেলে আত্মবিশ্বাসের সাথে মাথা উঁচু করে দাঁড়ানোটা অহংকার হয়, তাহলে হ্যাঁ, ভারতের 140 কোটি মানুষ আজ গর্বের সাথে অহংকারী। আমেরিকার উপদেষ্টারা হয়তো ইতিহাসে কাঁচা, তাই তারা জানে না এই ভারত চাপ দিয়ে দাবিয়ে রাখার মতো দেশ নয়। তাদের এই অপমান আমাদের দুর্বল করে না, বরং আমাদের সংকল্পকে আরও বজ্রের মতো কঠিন করে তোলে। এই ভিডিওটি প্রত্যেক ভারতবাসীর কাছে পৌঁছে দিন। তাদের বলুন, অহংকারী তকমা শুনে লজ্জিত হওয়ার দিন শেষ। আজ এটা আমাদের জন্য গর্বের অলঙ্কার। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। বাংলা জিওপলিটিক্সের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।